আবারও সেই jharkhand সরকারের ধামাকা শিক্ষক নিয়োগের গেজেট। এই যে গেজেটটা বেরিয়েছে গতকাল কুড়ি তারিখে, আর আমাদের পশ্চিমবাংলা আজ দীর্ঘ নয় দশ বছর ধরে কোনো নিয়োগ নেই, কিচ্ছু বলার নেই। তবে এই যে jharkhand সরকার নতুন গেজেটটি প্রকাশ করেছে, এখানে কিন্তু যেটা খবর পাওয়া যাচ্ছে প্রায় এক লক্ষ এক লক্ষের কাছাকাছি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে, যেখানে টিচার্স শুধুমাত্র অনলি টিচার্স, সেটাও কিন্তু ভালো সংখ্যক ভ্যাকেন্সি থাকবে। আর সব মিলিয়ে যেখানে অধ্যক্ষ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছে, গ্রুপ সি রয়েছে, গ্রুপ ডি রয়েছে, মানে টোটাল সব মিলিয়ে কিন্তু এক লক্ষ শূন্য পদ পূরণের লক্ষ্যমাত্রা রেখেছে এই jharkhand সরকার। এই গুরুত্বপূর্ণ খবরটি অবশ্যই প্রত্যেকে হয়তো তোমরা ম্যাক্সিমাম জেনে গেছো, আর যারা জানতে পারোনি তারা সম্পূর্ণভাবে দেখে নাও আজকের এটা কি বলেছে। Nine to twelve nine to twelve অর্থাৎ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, এই দুটো পোস্টের জন্য তোমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ তোমরা প্রত্যেকে বিএড করে রেখেছো। আর হ্যাঁ, অবশ্যই বাইরের স্টেটে যাচ্ছ মানে প্রত্যেকেই জেনারেল, প্রত্যেকেই জেনারেল হিসেবে পরীক্ষা দেবে। তো এখানে টোটাল নিয়মকানুন দিয়েছে আপাতত, এখানে মোটামুটি এজ দিয়ে দিয়েছে জেনারেল হিসাবে ফর্টি। হ্যাঁ, এরপর হচ্ছে এখানে রয়েছে, দেখো আমি একবার দেখিয়ে দিই, অসংরক্ষিতর জন্য চল্লিশ বছর এবং যারা বিকলাঙ্গ রয়েছে তাদের জন্য পঁয়তাল্লিশ বছর। এইভাবে প্রত্যেকটা মহিলাদের জন্য ফর্টি থ্রি, ঠিক আছে। এখানে পিছড়া বর্গ যেগুলো রয়েছে সেটা হচ্ছে ফর্টি টু, আবার পিছড়া বর্গের যেটা বিকলাঙ্গ রয়েছে সেটা হচ্ছে ফর্টি সেভেন। এইভাবে এই যে অনুসূচিত জাতি উপজাতি যেগুলো রয়েছে সেগুলো ফর্টি ফাইভ করে রয়েছে। তো এই হচ্ছে বয়সের ছাড়। পরীক্ষার যেটা পরীক্ষা হবে দুশো এবং তিনশো নম্বরে, দুশো নম্বর যেখানে তোমার হচ্ছে কম্পিউটার সঞ্চালন করা জানা জানা চাই। হ্যাঁ, এখানে হচ্ছে যেগুলো হচ্ছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান একশো প্লাস, আর এখানে হচ্ছে হিন্দি এবং ইংরেজি মিলে হচ্ছে একশো, অর্থাৎ এখানে হচ্ছে দুশো নাম্বারের থাকছে। তার সাথে যে সাবজেক্ট নিয়ে তোমরা পরীক্ষা দেবে, যে সাবজেক্ট সেটা হচ্ছে তিনশো নম্বরের সাবজেক্ট যাদের রয়েছে, যে সাবজেক্টে তোমরা পরীক্ষা দেবে সেটা হচ্ছে তিনশো নম্বরে। অর্থাৎ এখানে বুঝতেই পারছো যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে সাবজেক্টের উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছে, এবং এখানে এই যে দুশো নাম্বার এটা ওভারঅল সবার জন্যই, যেখানে জেনারেল পেপারগুলো থাকছে তার সাথে কম্পিউটার জ্ঞানটা থাকা বাধ্যতামূলক, এবং একশো নম্বর হিন্দি এবং ইংলিশের মধ্যে হয়তো ধরে নাও ফিফটি প্লাস ফিফটি থাকবে, ঠিক আছে। আর তিনশো নাম্বার হচ্ছে সাবজেক্ট। এখানে যে নিয়মকানুনগুলো রয়েছে কারা কারা বসতে পারবে সেকেন্ডারি নাইন টু টুয়েলভের জন্য, সেক্ষেত্রে এনসিটির যে রুলস এনসিটির যে রুলস এই রুলসটা এখনও পর্যন্ত কোনো চেঞ্জ হয়নি। যা রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী তোমরা প্রত্যেকেই বসতে পারবে, যারা যারা এলিজিবল হবে আর কি, ঠিক আছে। যারা যারা এলিজিবল হবে তারা বসতে পারবে, অতএব অসুবিধা কিছু নেই, তোমরা এটা সম্পর্কে জানো। তো এই যে খবরটি এসেছে, এই খবরটি আসার পর পরবর্তী ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে তাদের ক্যালেন্ডার অনুযায়ী তাদের ক্যালেন্ডার অনুযায়ী তারা একটা ভ্যাকেন্সি লিস্ট বের করবে, এবং সেই ভ্যাকেন্সি লিস্ট অনুযায়ী তোমরা বুঝতে পারবে যে কোন সাবজেক্টে কত রয়েছে, এবং ম্যাক্সিমাম আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের সাবজেক্টগুলো রয়েছে সব সাবজেক্টই তোমরা বুঝতে পারবে আশা করছি, ঠিক আছে। তো যখনই দেখবো যে এটা সম্পর্কে নতুন কোনো খবর আসছে বা আপডেট আসছে, অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের যদি কোনো কিছু কোয়েরিজ থাকে অবশ্যই তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে। আর হ্যাঁ, এই পিডিএফটা তোমরা যদি পেতে চাও তো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা এটা আপলোড করে দিচ্ছি, তাহলে তোমরা তোমাদের বুঝতে সুবিধা হবে, সেখানে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাচ্ছ এই পিডিএফটা, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।